আসসালামু আলাইকুম ভিউয়ার্স, নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম, আপডেট একটা প্রোডাক্ট নিয়ে, ঠিক আছে? একবারে 2025 সালের আপডেট প্রোডাক্ট। কি অবস্থা সাব্বির ভাই?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো, ভালো আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভালো।
আজকে নিয়ে আসলাম কিয়াম ব্র্যান্ডের একদম আপডেট 2025-এর একদম লেটেস্ট একটি সেট, যেই সেটে আপনারা মনে করেন বলতে পারেন যে 2025-এর সবচেয়ে বড় সেট বলতে পারেন, 7 পিস সেটের মধ্যে সবচেয়ে বড় সাইজ হবে। আজকে ধামাকা সাইজ হবে, বড় সাইজ হবে, বুঝতে পারছেন কি বলছি?
হ্যাঁ হ্যাঁ,
তো
আগে তো ছিল আপনার 24 24 24 ছিল, হ্যাঁ, এখন তো বড়,
আগে ছোট সাইজ ছিল, ছোট ছোট সাইজ ছিল, হ্যাঁ, বাচ্চাদের হাড়ি পাতিলের মতো সাইজ ছিল। এখন সাইজ অনেক বড় হয়েছে, সমস্যা নাই। প্লাস হচ্ছে একবার বেস্ট কোয়ালিটি, একদম বেস্ট কোয়ালিটি আপনাদের কাছে দেখাবো। এটা হচ্ছে মার্বেল গ্রানাইটের একটা সেট ভাইয়া, যদি দেখেন অয়েল ফ্রি কুকিং রান্না করতে পারবেন, এটার মধ্যে একদম তেল ছাড়া ডিম ভাজতে পারবেন।
তেল লাগবেই না। হ্যাঁ
প্লাস হচ্ছে এটা যদি আপনি হাত দিয়ে একটু ধরেন, ধরলে দেখতে পারবেন যে এটা কতটা স্মুথ, প্লাস হচ্ছে অয়েলি, ঠিক আছে?
হ্যাঁ
এটা হচ্ছে 100% আপনার মার্বেল গ্রানাইট, এটা 100% ফুড গ্রেডেড ভাই, 100% ফুড গ্রেডেড।
ভাই, এটা কি স্বাস্থ্যের জন্য ভালো হবে? ফুড গ্রেড ডাইকাস্টিং এর না?
আরে ড্রাই কাস্টিং বলে কেউ কেউ বলে মার্বেল গ্রানাইট। আর এটার মধ্যে আরেকটা বিশেষত্ব হচ্ছে আলাদিনের যত চুলা আছে সব চুলা এটা চলতে পারবে, চলবে।
হ্যাঁ
এটার মধ্যে যদি আপনাকে একটু ক্লোজ করে দেখেন, এটার মধ্যে ইন্ডাকশন বেস করা আছে। প্লাস হচ্ছে আপনার এটার মধ্যে যদি আপনি চান গ্যাসের চুলায়, লার্কি চুলায়, তারপরে ইন্ডাকশন চুলায়, ইনফ্রারেড চুলায়, যত চুলা আছে সব চুলা এটা ইউজ করতে পারবেন। আর যেটা বলছি যে ভাই ধামাকা অফারটা, ওই ধামাকা অফারটা যদি আপনি একটু ক্লোজ করেন, এতদিন যেই সেটগুলো আপনি কিনছেন, যেই সেটগুলো আপনি পারচেস করছেন, ওগুলো সাইজগুলো ছিল আপনার কত?
হ্যাঁ,
তো
আচ্ছা আপনি আমাকে সাইজগুলো একটু বলেন ভাইয়া কষ্ট করে।
আমি আগে যেই সাইজগুলো ছিল ওই সাইজগুলো বলি, আর এখন লেটেস্ট যেই সাইজটা আছে ওই সাইজটা পরে বলে দিতেছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আগে যে সাইজগুলো আপনার মানে ক্রয় করতেন আমাদের থেকে, ওটা ছিল 24 সেন্টিমিটার একটা ফ্রাই প্যান পাইতেন, 24 সেন্টিমিটার এরকম একটা ফ্রাই প্যান পাইতেন, 24 সেন্টিমিটার একটা সসপ্যান পাইতেন, 24 সেন্টিমিটার একটা কড়াই পাইতেন। আর এখন আমাদের কাছে 2025-এ সবচেয়ে লেটেস্ট আর বড় সাইজ যেটা পাবেন, এটা হচ্ছে এরকম 24 সেন্টিমিটার থাকবে একটা ফ্রাই প্যান, এরকম 26 সেন্টিমিটার। দেখেন এই সাইজটা কিন্তু 24 সেন্টিমিটার আগে ছিল, এখন এটা বড় সাইজ হয়ে গেছে 26 সেন্টিমিটার। এই 26 সেন্টিমিটার একটা কড়াই পাবেন, 26 সেন্টিমিটার একটা অয়েলি একটা কড়াই পাবেন। কড়াইটা যদি আপনি সামনে থেকে দেখেন তাহলে দেখবেন অনেক প্রিমিয়াম কোয়ালিটি, প্লাস হচ্ছে অনেক স্মুথ, আপনার অনেক অয়েলি। এটার মধ্যে আপনি তেল ছাড়া, একদম একদম তেল ছাড়া জিরো অয়েলে আপনি ডিম ভাজতে পারবেন, কোনো সমস্যা হবে না। আর এরকম 24 সেন্টিমিটার থাকবে একটা ক্যাসারোল, মানে যেটাকে আমরা সসপ্যান বলি। এটার মধ্যে আপনি ভাত, পোলাও, বিরিয়ানি, খিচুড়ি সব করতে পারবেন। আর বাচ্চাদের জন্য যদি সুজি, চা, কফি করতে চান তাহলে এরকম একটা মিল্ক প্যান থাকবে। আর এগুলার প্রত্যেকটার নিচে ইন্ডাকশন বেস করা থাকবে, প্রত্যেকটা ইন্ডাকশনের মধ্যে চলবে। আর নিচে খোদাই করে লেখা থাকবে আপনার কোনটা কত সাইজ, প্লাস হচ্ছে হ্যাঁ কোনটা কত সাইজটা এখানে খোদাই করে লেখা থাকবে।
কত সাইজ?
প্লাস হচ্ছে কিয়াম, এটা হচ্ছে 100% প্রিমিয়াম কোয়ালিটি। আর এটা বক্সের গায়েও দেওয়া আছে ভাই। এটা সাইজটা যদি আপনি একটু একটু ক্লোজ করে দেখান, একটু ক্লোজ করে দেখালে আপনার বক্সের সাইজটা দেখতে পারেন।
বক্স সাইজ গুলো দেখতে পারবেন, 24 centimetre casserole with glass lid, ঠিক আছে?
হ্যাঁ, বক্সের সাইজ
18 সেন্টিমিটার মিল্ক প্যান আর 26 সেন্টিমিটার কড়াই আর হচ্ছে আপনার 24 সেন্টিমিটার ফ্রাই প্যান, ঠিক আছে ভাইয়া?
24 সেন্টিমিটার,
আর কিয়ামের এই যে আপনার স্ক্যানার সহ দিয়ে দিচ্ছে, ঠিক আছে, বক্সের সাথে।
যাতে কপি ক্লেম কেউ প্রমাণ না করতে পারে, প্লাস হচ্ছে আপনার কপি ক্লেম যাতে আপনারা না কিনেন, সেই ক্ষেত্রে আপনার এখানে কিয়ামের বার্কেস কর্নার দেওয়া আছে, এটা দেখে সবাই অরিজিনাল প্রোডাক্ট দেখা যাচাই করে কিনবেন।
হ্যাঁ আচ্ছা ভাই, এটার সাথে কি ফ্রি ট্রি কিছু দিবে?
এটার সাথে ভাই অবশ্যই তো ফ্রি দিব। এটার সাথে হচ্ছে আপনার 4টা ছোবা দিব মাজনি, আর 2টা চামচ থাকবে, এটা হচ্ছে 100% ফ্রি থাকবে।
মাজনি দিবে।
আর এটা টোটাল হবে আপনার সেটটা হবে আপনার
অফার প্রাইস কত দিচ্ছেন ভাই?
এটার অফার প্রাইসটা থাকবে হচ্ছে আপনার, এটার এমনিতে আমাদের ক্লাসিক সেল ছিল আপনার 5500 টাকা, এটা আমাদের কাস্টমারদের জন্য, আমাদের ভিউয়ারদের জন্য ধামাকা অফার থাকবে অনলি 4200 টাকা। বড় সাইজ দিয়ে 4200 টাকা মার্বেল গ্রানাইটের, যেটা 100% ফুড গ্রেডেড।
আচ্ছা, এটা কি সারা দেশে হোম ডেলিভারি নিতে পারবো?
এটা সারা দেশে হোম ডেলিভারি নিতে পারবে, টেকনাফ থেকে তেতুলিয়া, যে যেখান থেকে চায় ঘরে বসে অর্ডার করতে পারবে। প্রোডাক্টটা হাতে পেয়ে বুঝে তারপরে আপনার বাদবাকি টাকা দিতে পারবে। আর অ্যাডভান্স করতে হবে 250 টাকা। আর জি জি 250 টাকা অ্যাডভান্স করতে হবে।
250 টাকা অ্যাডভান্স করতে হবে। আর ঢাকার ভিতরে কি অ্যাডভান্স করতে হবে?
ঢাকার ভিতরে অ্যাডভান্স করতে হবে না, ক্যাশ অন ডেলিভারি হবে, 100% ক্যাশ অন ডেলিভারি হবে।
এটা কত দিনের জন্য আপনার অফারটা থাকবে?
এটা অফারটা থাকবে আপনার শুক্রবার পর্যন্ত, শুক্রবার পর্যন্ত অফারটা থাকবে।
এটা অফারটা থাকতেছে তাহলে আগামী শুক্রবার পর্যন্ত, ঠিক আছে?
জি জি শুক্রবার পর্যন্ত।
আগামী শুক্রবার পর্যন্ত এই অফারটা থাকবে 4200 টাকার বড় কড়াই সহ। এটা হচ্ছে আপনার 7 পিস সেটটা, ঠিক আছে?
জি জি জি
এটা হচ্ছে আপডেট কোয়ালিটি 2025 সালের, নাকি ভাইয়া?
100% ফুড গ্রেড হবে, 100% মার্বেল গ্রানাইট হবে। কত?
হ্যাঁ,
তো ভিউয়ার্স, আপনারা আমাদের থেকে পেয়ে যাচ্ছেন এই 13 পিসের একটি সেট, 13 পিসের একটি সেট মাত্র 4200 টাকার মধ্যে। তাও আপনার টেকনাফ থেকে তেতুলিয়া যদি চান আপনি বাসায় বসে নিতে পারবেন। আর আপনার ঢাকার মধ্যে নিলে ক্যাশ অন ডেলিভারি হবে, কোনো ডেলিভারি চার্জ মানে কোনো অ্যাডভান্স করতে হবে না। আর আমাদের যদি সরাসরি
আর কেউ যদি সরাসরি আসতে চান, এই যে আমাদের স্ক্রিনে দেওয়া এই যে নাম্বারটাতে নাম্বার আছে, আপনি নাম্বারে কল দিতে পারবেন, ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, ঠিক আছে?
আমাদের লোকেশন দেওয়া আছে এখানে,
আর হচ্ছে এখানে হচ্ছে আমাদের অ্যাড্রেস দেওয়া আছে, ঠিক আছে?
Biswas builders, ground floor, new market city complex, new market.
city complex, দোকান number 124, 125, ঠিক আছে? শেফা অন-লাইন শফ থেকে বলতেছি আমরা।
আর আমাদের এখানে দুইটা ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, চাইলে ইমো হোয়াটসঅ্যাপে কল করে আপনারা আমাদের সাথে,
ইমো হোয়াটসঅ্যাপ দেওয়া আছে, ভিডিও কলে দেখতে পারবেন, দেখে আপনি অর্ডার করবেন, ঠিক আছে?
আর দুইটাতে বিকাশ করা আছে।
ঠিক আছে, ওকে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকের জন্য বিদায় নিলাম।
তো ভিউয়ার্স, আজকে এই পর্যন্ত।